একটা নির্জন পুরানো বটগাছ। দিনের বেলা কাকপক্ষীও ওখানে বসে না, আর রাত হলে তো কথাই নেই। তবু কিছু বীরপুরুষ ছেলেরা জায়গাটাকে তাদের গেমিং জোন বানিয়ে ফেলেছে। মাঠের ক্রিকেট ফুটবল নয়, ফোনের পর্দায় যুদ্ধ। কিন্তু তারা জানে না এই জায়গাটা তাদের জন্যে নয়, এখানে অন্য কেউ থাকে, যাদের শান্তি নষ্ট হলে তারা রেগে যায়।
আরে বেটা, কভার দে, কভার দে, ওরা আমি স্যান্ডউইচ হয়ে যাচ্ছি।
কোথায় আছিস, কোথায় আছিস? আগে মার্ক দে।
ধুর, তুই মরলি না বাঁচলি?
আরে একদম শেষ, একটু হেলথ কিট লাগিয়ে নি।
হি হি হি, শালা তোকে বাঁচানোই ভুল, তোর থেকে আমার হেলমেটের দাম বেশি।
আরে এক সেকেন্ড, আমাকে রিভাইভ দে, আমাকে রিভাইভ দে।
দাঁড়া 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 দাঁড়া, আমি ব্যাকআপ দিচ্ছি।
শালা ফালতু ব্যাকআপ, আমাকে পেছন থেকে মারলো। তোরা একদম ঝাঁপিয়ে পড়, গুলি চালা, মার মার।
এদিকে এদিকে, আরে গাছের তলায় ঢুকে গেছে।
হেডশট হেডশট, একদম চুটকি মেরে উড়িয়ে দিয়েছি।
ছেলেগুলো এতটাই উত্তেজিত যে তারা খেয়ালই করেনি বাতাসটা একটু একটু করে ভারী হয়ে উঠেছে। গাছের ডালগুলো নিঃশব্দে কাঁপছে, আর গাছের ফাঁক দিয়ে কয়েক জোড়া চোখ জ্বলজ্বল করছে। তখনই গাছের উপর থেকে ভূতেদের ফিসফিসানি শোনা যায়, কিন্তু ছেলেরা কিছুই টের পায় না।
রোজ রোজ এসে কান ঝালাপালা করে দিচ্ছে।
আগে এখানে রাত হলেই কেমন শান্তি ছিল।
আজ কি ওদের একটু শিক্ষা দেওয়া উচিত না?
দাঁড়া, আগে দেখি এরা আর কতক্ষণ খেলে, তারপর মজা দেখাবো।
ছেলেগুলো ভাবছে ওরা খেলছে, কিন্তু আজ ওদের নিয়েই খেলা শুরু হবে। গেমের আসল প্লেয়ার কারা ওরা এখনও জানে না। আর রাত যত বাড়ছে বাতাসের গুঞ্জন ততই বাড়ছে। গাছের পাতাগুলো যেন হঠাৎ করে অদৃশ্য কোনো শক্তির টানে কাঁপতে শুরু করলো। ছেলেগুলো গেমে এতটাই ডুবে আছে যে কিছুই খেয়াল করছে না।
<laughs> শালা কি দারুণ হেডশট মারলাম।
দাঁড়া, আমি শেষ করে দিচ্ছি।
আচমকাই চারপাশটা একটু নিস্তব্ধ হয়ে যায়। গাছের পাতাগুলো আর নড়ছে না, পেঁচার ডাকও থেমে গেছে। চারিদিকে একটা অস্বাভাবিক নীরবতা নেমে এসেছে।
আরে কি রে, এত চুপচাপ কেন চারপাশটা?
শোন, একটু আগে বাতাস বয়ে যাচ্ছিল, এখন হঠাৎ থেমে গেল কেন?
আরে দূর, তুই বেশি হরর মুভি দেখিস তো।
এই কথা বলার সাথে সাথেই ঝপাং করে একটা হালকা শব্দ হয়, যেন গাছের উপর থেকে কেউ লাফ দিল। ছেলেরা চমকে ওঠে।
কে রে, কে রে?
কেউ উত্তর দেয় না। গাছের ডাল থেকে শুকনো একটা পাতা ধীরে ধীরে নিচে নামে, তারপর আরেকটা, তারপর আরও একটা।
বাতাস নেই, কিন্তু পাতাগুলো পড়ছে কেন?
একটা চাপা হাসির শব্দ শোনা যায়।
ভাই, এইখানে কেউ আছে?
ভয় ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে, কিন্তু ছেলেরা এখনও জানে না এই খেলায় ওদের কোনো হাত নেই। ওরা শুধুমাত্র খেলনার মতো নিয়ন্ত্রিত হচ্ছে। গাছের ডালগুলো অদ্ভুতভাবে দুলতে থাকে, যেন কেউ বা কিছু নিচে নামছে। কাঁপা কাঁপা গলায় বিশু ফিসফিস করে বলে,
ভাই, কিছু একটা নড়ে উঠল রে।
ঠিক তখনই বাতাসটা ঠান্ডা হয়ে যায়। ছেলেদের শরীরে কাঁপুনি ধরে, আর অদৃশ্যভাবে একটা গা ছমছমানি ফিসফিসানি তাদের কানে ভেসে আসে।
এবার অনেক হয়েছে, সময় এসেছে ওদের কিছু শেখানোর।
কে শুরু করবে?
ওদের মধ্যে একজনকে বেছে নিতে হবে যে বাকিদের শেষ করে দেবে।
হঠাৎ করেই একটা কালো ছায়া বিদ্যুৎ গতিতে নেমে আসে। মুহূর্তের মধ্যেই বিশুর শরীরে ঢুকে যায়। বিশুর শরীরটা কেঁপে ওঠে আর চোখ দুটো উল্টে যায়। তারপর আবার ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যায়। ছেলেরা আতঙ্কে পিছিয়ে যায়। বিশু ধীরে ধীরে মুখ তোলে। তার ঠোঁটের কোণায় এক বিকৃতি হাসি। চেহারা হঠাৎ যেন বদলে গেছে। চোখ দুটো ফ্যাকাশে, কণ্ঠস্বর একেবারে অন্যরকম।
বি বিশু
বিশু ধীরে ধীরে সামনে এগিয়ে আসে আর গাঢ় অশুভ কণ্ঠে বলে,
তোমাদের খেলা এবারে শেষ, এখন শুরু হবে আমার খেলা।
তার হাতের আঙুলগুলো হঠাৎ মোচড় খেয়ে পেঁচিয়ে যায় আর তার সামনে একটা অদ্ভুত আলোর বল জ্বলে ওঠে। সেই বলের ভিতর থেকে একটা গেমের বন্দুক বাস্তবে বেরিয়ে আসে। দেখে মনে হচ্ছে ঠিক যেন ফোনের স্ক্রিন থেকে অস্ত্রটা বাস্তবে চলে এসেছে।
ভাই, এটা কিভাবে সম্ভব?
বিশু বন্দুকটা হাতে নেয়। তার চোখের কোণে এক অদ্ভুত উন্মাদনা খেলে যায়। সে ধীরে ধীরে বন্দুকটা তুলে ধরে তার বন্ধুর দিকে তাক করে।
বিশু, বিশু থাম, তুই এটা কি করছিস?
<laughs> হা হা, আমাকে থামানোর সময় শেষ, এখন পালানোর আর উপায় নেই।
তারপরেই ট্রিগার টানে, প্রথমে তন্ময়ের মাথায়। মাথার এক পাশটা ফেটে যায়, গাঢ় লাল রক্ত ছিটকে পড়ে চারিদিকে। এরপরেও বিশু থামল না, দ্বিতীয় গুলিটা চালালো রাহুলকে লক্ষ্য করে। তারপরেই বিশু বন্দুকটা নিজের কপালে ঠেকিয়ে ফিসফিস করে বলে,
game over.
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।